রাব্বুল আলমিন যখন পৃথিবী বানালেন মহাবিস্ফোরণের মধ্য দিয়ে গোটা পৃথিবী যখন তৈরি হয়ে যায় পুরো পৃথিবী থার করে কাঁপে পৃথিবীর এই কাপুনি বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীর ভিতরে ষাটটা টেকটনিক প্লেট বসিয়ে দিলেন সেভেন টেকটনিক প্লেট ক্রেট দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ ষাটটা প্লেট বসাই দিয়েছে মানে ষাটটা প্যাডেক পাহাড় বসিয়ে দিয়েছে পৃথিবী তৈরির পরেই পৃথিবী কাঁপছে মুস্তাদ আহমদিন বর্ণনা আল্লাহ তাল্লাহ পৃথিবীর ভিতরে পাহাড়কে প্যাড়ে হিসেবে ঢুকিয়ে দিলেন এবার কাপাকাপি বন্ধ সুমান আল্লাহ পড়ে ফেরেশতারা তারা অবাক ইয়ারসুল আল্লাহ ইয়ারব্বাল আলামিন এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থার করে কাপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদ্দা মিনাল জিবাল ইয়ারব আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়েও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে কি সেটা আল্লাহ বললেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা চিনেন এই হাদিদ নামে আল্লাহাদীদ নামে আল্লাহর কোরআনে একটা সুরা আছে নাই সুরাতুল হাদিদ লোহার সুরা ওয়া আংজল হাদিদ ফি হিবা সুং ও মানা নাস আল্লাহ বলেন আমি লোহাকে নাজিল করেছি লোহা পৃথিবীর কোনো উপাদান নয় ওয়া আংজল নল হাদিদ ফি আমি পৃথিবীর মধ্যে লোহা না জিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা ফে অলিন মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াশ করতেছি লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই লোহা পৃথিবীর কোনো উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয়নি হয়েছে মহাবিশ্বের অন্য কোনো জায়গা থেকে লোহার একটা অনু তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লা বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে সুবানাল্লাহ পরে ফেরেশতারা বললেন হালমিন হালকিকা আসাদ্দ মিনাল হাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকূলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লা বললেন না আম আছে ফেরেশতরা বললেন মাহিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুবানলাহ পড়েন ফেরেস্তারা বললেন হালমিন খালকিকে আসার দাবি না নার আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আলমা পানি পানি মারলে আগুন সুবানাল্লাহ পড়ে শুনতেছেন কষ্ট হচ্ছে না তো আরো অনেক কিছু কইছে শুনবেন এরপরে ফেরেস্তারা বললেন ইয়ারাব হালমিন খালকিকে আসাদ দামিন আলমা আপনারে সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি আর রيح আর রيح মানে বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছাস হয় জলচ্ছাস হয় ঠিক কি না ঠিক এবার ফেরেশতারা বললেন মাবুদ পানির চাইতে বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড় মনে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন আল্লাহ বললেন চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মাখলুকাত মানুষ যদি সেটা মানুষের মতো মানুষ হয় এমন মানুষ যে মানুষ ডান হাতে কি দান করে বাম হাত সেটা জানে তার মানে গোপনে দান করে গোপনে দান করতে রাজি আছেন তো তাই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কি বানাতে আমরা মানুষের মতো মানুষ হতে চাই রাজি আছেন তো আল্লাহ তুমি তাওফিক দাও আরো জোরে আমিন আমি ছোট একটা সুরা তেলাওয়াত করেছি আমাকে অনুরোধ করা হয়েছে সুরাতু আল কারিয়া থেকে কিছু কথা আপনাদের সামনে রাখবার জন্য তো আসুন কালামুল্লাহ মাজিদের আলোকে আমরা জানবার চেষ্টা করি এই ছোট্ট সুরাটিতে আল্লাহ তাআলা আমাদের জন্য কি রেখেছেন সুরাতু আল কারিয়া সুরার নাম হচ্ছে আল কারিয়া সবাই বলেন সূরার নাম আর জোরে কি নাম মুখস্থ আছে না সবার ছোট ছোট সুরা গুলো আমরা মনের অজান্তে কবে যে মুখস্থ করে ফেলেছি আমরা নিজেরাও জানি না ঠিক না মসজিদে যখন যাই দাদার হাত ধরে বাবার হাত ধরে ছোটবেলা যখন যেতাম ইমাম সাহেবের কণ্ঠে কে শুনতে শুনতে ছোট ছোট সুরা গুলো শুনতে শুনতে কবে যে আমাদের মুখস্থ হয়ে গেছে আমরা নিজেরাও টের পাইনি সোমান পড়েন এই সূরাটা এমন একটা সুরা আমাদের অনেকেরই মুখস্থ আছে এই সুরাটা মা কি সুরা কি সুরা সবাই বলেন আরো জোরে বিশ্বনবীর জীবনে দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস ইনিংস বুঝেন তো হ্যাঁ ছেলেপেলেরা ক্রিকেট খেলে অনেক তো ইনিংস বললে তাড়াতাড়ি বোঝে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস আছে না বিশ্বনবীর জীবনে দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস এই সুরাটা আল্লাহ তালা বিশ্বনবীর মাক্কি ইনিংসে নাজিল করেছে মাক্কি ইনিংসে বিশ্বনবী খুব ধীরস্থির দাওয়াতি কাজ করতেন ধীরে ধীরে খুবই ধীরে ক্রিকেটের ভাষায় বলতে গেলে ঠেকিয়ে ঠেকিয়ে খেলেছেন যাতে উইকেট না পড়ে যায় সুবানাল্লাহ বলেন এটা হচ্ছে মুমিনের স্ট্র্যাটেজি যখন যে পরিস্থিতি তখন সে কৌশল আবার মাদানে ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন বিশ্বনবী জ্বলে উঠেছেন আপন শক্তিতে চিল্লা এখন ঠিক কিনা জ্বলে উঠেছেন না তিনি বদরের যুদ্ধ করেছেন বহুদের যুদ্ধ করেছেন খামদাকার যুদ্ধ করেছেন সশস্ত্র সংগ্রাম রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে কালিমার পতাকা মদিনার জামিনে উড়িয়েছেন চিল্লা এখন তো এই সূরাটা বিশ্বনবীর মাক্কে ইনিংসে নাজিল হওয়া একটা সূরা এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে এগারোটি কয়টি সবাই বলেন কয়টি তো এই সূরা আমরা কি জানতে পারবো এই সুরাতে আল্লাহ তাআলা কেয়ামতের বর্ণনা দিয়েছে কেয়ামতটা যেদিন হবে ওই দিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহ এই সুরাতে এঁকে দিয়েছে নিজে এই নকশা এঁকে দিয়েছে কেমতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসেই কেমতটা সচক্ষে লাইভ দেখতেছেন সুবানাল্লাহ পড়বেন না সুরাটার নাম হচ্ছে আল কারিয়া কি নাম সবাই বলেন কি নাম আল কারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শুনে নাই দ্য ট্রাম্পিট দ্য সাইরেন দ্য হুইসেল বিশাল এক হুইসেল বাজানো হবে ওই হুইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কারিয়া চিল্লা এখন সুবাহান আল্লাহ ওই হুইসেল দেওয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিঙ্গার ভেতরে ফুৎকার দেওয়ার জন্য রব্বুল আলমিন স্পেশাল একটা ফেরেস্তা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহিসাম কি নাম ইসরাফিল আলাইহিসাম এদিকে ইসরাফিল নামে কেউ আছে হ্যাঁ অনেকে রাখে ইসরাফিল নামটা কিন্তু অনেকে রাখে আজরাইল রাখে নাকি হ্যাঁ আজরাইল রাখে না ইসরাফিল কিন্তু রাখে তো এই ফেরেশতাকে আল্লাহ তাআলা বিশাল একটা হুইসেলের ভিতরে সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসেলের ভিতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে সিঙ্গা বাংলায় কি বলে সিঙ্গায় ফু দিবে কয়টা চিল্লায় বলেন তিনটা এই ফেরেশতার পা দুটো হচ্ছে জমিনে এই ফেরেশতার মাথা হচ্ছে আকাশের অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেশতা ওই সিঙ্গাটা ওই বাঁশিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগনাল আসার অপেক্ষায় আছে যে আল্লাহ কখন বলবে যে ফু দে তিনটা ফু দেওয়ার জন্য রব্বুল আলমিন একটা ফেরেস্তা বানালেন ইসরাফিল ফেরেশতা সৃষ্টির শুরু থেকে বিশাল সিংহাটাকে সাইরেনটাকে ট্রাম্পিটটাকে দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাশি বাজা। ইজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগানো আর উনি আরশের দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিঙ্গায় ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দিব কোন সুবহানাল্লাহ এই ঘটনাটাই আল্লাহ প্রামাণ্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন আল কারিয়া কি নাম মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজ্রণীনাথ মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনো দিন আমরা শুনি নাই